ঠিক যেন গত বছরের চিত্রনাট্য, RangpurRiders অনায়াসেই ফাইনালে উঠে গেল। যদিও বা শুরুর দিকে টুর্নামেন্টে শ্বাসরুদ্ধকর ম্যাচ জিতে জিতে RangpurRiders আজকের এই অবস্থানে। শিরোপার লড়াইয়ে দ্বিতীয়বারের মতো ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা মুখিয়ে তাদের প্রতিপক্ষ স্বাগতিক গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। যদিও গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সকে টুর্নামেন্টে প্রথম দেখায় আট রানে হারিয়েছিল RangpurRiders. গায়ানা জিততে জিততেও পারেনি, খালেদ আহমেদ ম্যাচ সেরা হয়েছিলেন। সেই ম্যাচে RangpurRiders টার্গেট দিয়েছিল একশো তেষট্টি, একশো চুয়ান্নতেই কুপকাত হয়ে যায় গায়ানা। সেই কথা মনে আছে গায়ানার। এরই মধ্যে রংপুরকে উজ্জীবিত করতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে রাইডার্স কর্তৃপক্ষ। রংপুর রাইডার্সকে ফাইনালে ওঠার জন্য বারো লক্ষ টাকা পুরস্কার দিয়েছে বসুন্ধরা গ্রুপ। বাংলাদেশ সময় শনিবার ভোর পাঁচটায় রংপুর শিরোপা নির্ধারণী ম্যাচে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের মুখোমুখি হবে। ওই ম্যাচে জিতলে টুর্নামেন্টের প্রথম দুই আসরেই চ্যাম্পিয়ন হওয়ার কীর্তি করবে রাইডার্স শিবির। নুরুল হাসান সোহান পুনরায় দলকে ফাইনালে তোলায় RangpurRiders কর্তৃপক্ষ দারুণ খুশি। দশ হাজার ডলার পুরস্কার তো এরই মধ্যে দেওয়া হয়েছে, এছাড়াও খেলোয়াড়দের আলাদাভাবে পুরস্কৃত করা হবে। RangpurRiders যদি গ্লোবাল সুপার লিগের এবারের আসর জিততে পারে তাহলে এক মিলিয়ন ডলার পুরস্কার পাবে আয়োজকদের কাছ থেকে, সেটাও বিশাল পুরস্কার। RangpurRiders গ্রুপ পর্বের শেষ ম্যাচে অবশ্য হারের সংখ্যা ছিল। সেন্ট্রাল ডিস্ট্রিক্টস তাদের ব্যাটিংয়ে পাঠিয়ে তেরো দশমিক পাঁচ ওভারে মাত্র উনআশি রানে অল আউট করে দিয়েছিল। সাইফ হাসান ও মাহিদুল অঙ্কন পঁচিশ রান করেছিলেন, কিন্তু ম্যাচটা পরিত্যক্ত হয়ে যায়। সেন্ট্রাল ডিস্ট্রিক্টসের আর জেতা হয়নি। তবুও ব্যাটিং ব্যর্থতার জন্য দলটা সতর্ক আছে ফাইনাল ঘিরে, কোনোভাবেই পা হড়কানো চলবে না। গতবার রংপুরের ভরসা ছিল বিদেশিরা, এবারও বিদেশি বরিশালের কাইল মায়ার্সকে ভিড়িয়ে রংপুর তিন ম্যাচেই ভালো রান তুলেছে। কাইল মায়ার্স তিন ম্যাচে একশো তিরিশ রান করেছেন একশো চুয়ান্ন স্ট্রাইক রেটে। এছাড়া ইফতেখার আহমেদ, নুরুল হাসান সোহানদের কথা তো আলাদা করে বলতেই হয়। কিপিংয়ে ক্যাপ্টেন্সিতে সবখানেই মনোযোগী সোহান, আর বল হাতে খালেদ আহমেদ যেন উঠছেন। চার ম্যাচে দশ উইকেট শিকার করেছেন খালেদ।